সালাতের শেষ বৈঠকে তাসাহুদ পড়ার সময় আঙ্গুলে নড়ানোর ফজিলত কি না নড়ালে ক্ষতি কি ফজিলত দরকার কি নড়াতে বলেছেন নড়ানো আপনি আছে এটার নাম আনগত্ত এটার নাম শরীয় যদিও আছে ফজিলত দুইটা হাদিস আসছে একটা হলো এইভাবে নড়ালে শয়তানকে তীর মারা হয় শয়তান কাছে আসতে পারে না এই জন্য তাল ব্যবস্থা করেছেন এটা আর একটা হলো ওর গায়ের উপরে ভারী হয় জিনিসটা এটা ও মুসল্লির আশেপাশে আসতে পারে না বরুণ আলহামদুলিল্লাহ নড়াতে হবে তবে একবারে টুপ করে শয়তান তাড়ায় আবার রেখে দেবেন আসবে এটা হাদিসেও নাই নবী যারা ব্যবস্থা করছে ওটাই করতে হবে এর পক্ষে জাল হাদিসে নাই আপনি খুলুন সহি মুসলিমের তেরোশো ছত্রিশ এবং আটত্রিশ নম্বর হাদিসটি এবং আবুদাউদের আটশো উনব্বই এবং নব্বই নম্বর হাদিসটা খুলুন আল্লাহ নবী সাল্লাম তিনি এইভাবে রেখে নাড়াতেন এইভাবে যতক্ষণ শেষ না হয়েছে সালাম পর্যন্ত তিনি নড়াতে থাকতেন এইভাবে এই সুন্নাত আপনারা চালু করুন সোননাথ কিন্তু উঠে গেছে বেশি চালু করুন আমি কয়েকটা কথা বলি একটা হলো দাড়ি কেউ ছাঁটবেন না কাটবেন না এই দাড়ি রাখার সুন্নাত মধ্যপ্রাচ্যের মতো বাংলাদেশ থেকে উঠে যাচ্ছে একটা সুন্নাত আমুল করার কারণে আল্লাহ আপনাকে কালকে জান্নাত দিতে পারেন ইনশাল্লাহ আর যে সুন্নাত মানুষ আমুল করে না ওইটা আমুল করলে দেখি আবার বেশি আছে তাবরানী কাবির দশ হাজার তিনশো চুরানব্বই নম্বর হাদিসটি আল্লাহ নবী বলছেন ধৈর্যের যুগে যে ব্যক্তি আমার সুন্নাতকে আঁকড়ে ধরে থাকবে নীল মোতামাস থেকে ফিহি আজু খমসিনা শহীদান ওই ব্যক্তির জন্য পঞ্চাশ জন শহীদের মর্যাদা রয়েছে অর্থাৎ সোননাথকে আঁকড়ে ধরে থাকুন সবাই টাকনুর নিচে কাপুর পরে আপনি আল্লাহর আসতে সোননাথ আমুল করার স্বার্থে জাহান নাম থেকে বাঁচার জন্য উপরে যে যাই বলুক না কেন আপনি সোননাথের উপরে কায়েম থাকুন দেশবাসীকে জানিয়ে দিন যে সোননাথকে আমরা মানতে পারি কেউ যদি পক্ষে না থাকে আমি সোননাথের পক্ষে দৃঢ় থাকবো এই মানুষের কথার জন্যই এই প্রজিল